আসসালামু আলাইকুম এভরিওয়ান, এস এল বিউটির পক্ষ থেকে আজকে আমরা একটা হেলথ সাপ্লিমেন্ট নিয়ে আসছি। যে সকল আপু এবং ভাইয়াদের স্বাস্থ্য চিকন, রোগা পাতলা, খাবারের রুচি নেই, রাত্রে ঘুম হচ্ছে না, তাদের জন্য একটা সাপ্লিমেন্ট প্রোডাক্ট নিয়ে আসছি। এটা একটা ভাইরাল একটা সাপ্লিমেন্ট প্রোডাক্ট, হেলথ সাপ্লিমেন্ট। এটা আপনার ওয়েট গেইন করবে। তিনটা একটা আমাদের কম্বো অফার, তিনটা এই প্যাকেজ কম্বো অফারটা আপনার সেবন সেবন করলে দেড় মাসের একটা প্যাকেজ, এই প্যাকেজটা খেলে আট থেকে দশ কেজি ওয়েট গেইন হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই ইয়াটার উপাদানটা কি কি উপাদান দিয়ে এটা তৈরি সেটা আমরা বলে দিচ্ছি আপনাদের। এটা আপনার উপাদান বিধিটা হলো এলিট এলিট কর্পোরেশন একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, সেটাও আমরা দেখাই দিব কীভাবে। উপাদানসমূহ ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি মধু, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালেস ইত্যাদি সমন্বয়ে তৈরি। এই প্রোডাক্টটা আপনার সেবন করবেন খাবার খাওয়ার আধা ঘন্টা পরে, রাতে এবং দিনে। এক গ্লাস গরম দুধের মধ্যে আপনি এক চামচ পাউডার মিক্স করে সাথে মধু, কাজু বাদাম, কিশমিশ সাথে মিক্স করে নেবেন। আর সাথে একটা আমরা হেলথ সাপ্লিমেন্ট আছে গুড হেলথ, এটা রাত্রে খাবেন খাবার খাওয়ার খাবার খাওয়ার আধা ঘন্টা পরে। তাহলে আমরা দেখাই দিচ্ছি কিভাবে চিনবেন এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনা। এটা আপনার স্ক্যান করতে হবে। স্ক্রিনে যাচ্ছি, আমি আগে সোয়াচ করে রাখছিলাম, সময় শর্টের কারণে স্ক্যান করলাম। এরপর আট ডিজিটের একটা নাম্বার আপনার সাবমিট করতে হবে, seven Y T R V Z seven M submit করতে হবে। লেখা আসবে আপনার পণ্যটি অরিজিনাল। এভাবে আপনার চেক করে নেবেন। আর ভিতরে যে পাউডারটা থাকবে এটার সাপ্লিমেন্টের একটা কালার থাকবে অফ হোয়াইট একটা কালার, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। আমরা সময় স্বল্পতার কারণে খুলে দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। তাহলে আপনার এই কম্বো অফারটা আমরা প্রাইস বলে দিচ্ছি। ডাইরেক্ট প্রাইস বলার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আর আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা। তো আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর হেলথ সাপ্লিমেন্টের এক পিস এক পিসের আমরা দাম নিচ্ছি চারশো টাকা, তিন পিসের দাম আসতেছে বারোশো টাকা, আর গুড হেলথের দাম হলো পাঁচশো টাকা, তো সতেরোশো টাকা। এই সতেরোশো টাকার কম্বো আমরা অনলি অফার প্রাইজে, যেহেতু সামনে নতুন বর্ষ দুই হাজার পঁচিশ সালের একটা ধামাকা অফার, এই অফার প্রাইজে আমরা অনলি এগারোশো টাকা দাম নিচ্ছি, এগারোশো টাকা প্লাস সাথে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, একটা ধামাকা অফার। যে সকল আপু এবং ভাইয়েরা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।